পাকা আমের নরম তুলতুলে পোয়া পিঠার খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এখন এই পাকা আমের সিজনে যদি এই পোয়া পিঠাটি তৈরি না করে খেয়ে থাকেন তাহলে কিন্তু অনেক মিস করে থাকবেন, অবশ্যই ট্রাই করবেন। তো এই পিঠা তৈরি করার জন্য দুই কাপ শুকনা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি আমি এখানে, আর দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপ ময়দা। ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা অনেক বেশি নরম হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন খুব ভালো করে সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি আমের জুস বা পিউরি দিয়ে দিচ্ছি এক কাপ। তো এই আমের জুস বা পিউরিটাকে কিন্তু আমি কুসুম গরম করে নিয়েছি। তো এটা সম্পূর্ণটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এখন এটাকে আমি এই যে খুব ভালো করে মথে নিচ্ছি। একটু সময় নিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো এটাকে একটু মথে নিতে হবে। যত ভালোভাবে মথা হবে আপনার পিঠাটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। তো আমি খুব ভালো করে একটু সময় নিয়ে এভাবে চার পাঁচ মিনিট ধরে মথে নিচ্ছি। তারপরে সেই আমের জুসটা বা পিউরিটা যে কাপে মেপে নিয়েছিলাম সেই কাপ থেকে আমি এই যে পানি নিয়ে নিচ্ছি, আর পানিটা কুসুম গরম পানি এখানে আমি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা হচ্ছে আপনারা বুঝে শুনে এখানে দেবেন, কারণ চালের গুঁড়াটা কতটুকু শুকনা সেই অনুযায়ী কিন্তু এখানে আপনার পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। হ্যাঁ, তো আমার এখানে এক কাপের থেকে একটু বেশি পানি লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে, বুঝে শুনে আপনারা পানিটা এখানে অ্যাড করবেন। তো দেখতে পাচ্ছেন এর ঘনত্ব ঠিক এমন হবে। আর কড়াই আগে থেকে তেল গরম করে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে একটা কাপে করে আমি এই যে দিয়ে দিলাম ব্যাটারটা। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, আর তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠা ফুলবে না। আর চুলার আঁচটা একবার বাড়ানো বা কমানো যাবে না, একই রকম রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। তো এই যে আমি উপর দিয়ে একটু এভাবে তেল ইয়ে করে দিচ্ছি, এতে করে উপর থেকেও পিঠাটা খুব সুন্দর মতো হয়। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পিঠাটা ফুলে কত বড় হয়েছে। আপনার এই পিঠা হওয়ার কিন্তু কিছু টিপস আছে, যেটা হচ্ছে আপনার মেন যেটা সেটা হচ্ছে চালের গুঁড়াটা অনেকক্ষণ ধরে খুব ভালো করে মথে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠাটা একদম পারফেক্ট হবে। আর এই যে দেখতে পাচ্ছেন পিঠাটা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। পিঠা কিন্তু বেশিক্ষণ ভাজার দরকার পড়বে না, একটু গরম তেলে এভাবে করে এপিট ওপিট একটু ফুলকো হলেই কিন্তু নামিয়ে নিলেই চলবে। তো এই যে এই পিঠাটাও কিন্তু এই যে ফুলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, মানে সবগুলো পিঠা খুব সুন্দর করে একদম ফুলকো ফুটবলের মতো হয়ে যাচ্ছে। তো আমি সব পিঠাগুলো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো অবশ্যই আপনারা এই আমের সিজন থাকতে এই পিঠাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তোমার সব পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। তো এই যে একটা পিঠা আমি আপনাদেরকে একটু ভিতরটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন সবগুলো পিঠা একই রকম নরম তুলতুলে আর ফুলকো, আর ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি।